নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে স্নানটা করে নিলাম। তো স্নান করে আমি আর আমার বর দুজন মিলে গ্রিন টি নিয়ে বসলাম। তো আজকে কিন্তু আমার বর রান্না করবে, তো বরকেই যাচ্ছি একটু হেল্প করতে।
আমার তাড়াতাড়ি স্নানটা করে নিলাম আজকে। তো এই যে বর এতক্ষণ সব গোছগাছ করছিল, পেঁয়াজ কোচাচ্ছিল। তো পেঁয়াজ কোচাতে কোচাতে তার তো কান্না পেয়ে গেছে, চোখ জ্বালা করছে, সর্দি হয়ে গেল। ওকে বললাম ছেড়ে দাও, আমি অল্প কটা পেঁয়াজ আছে আমি কুচিয়ে নিই। তো পেঁয়াজটা আমি কুচিয়ে নিলাম। তো এখন ওকে সব জোগাড় করে দিতে হচ্ছে আর কি। এই যে সব বলেছে আমাকে আলাদা আলাদা করে পেস্ট করবে। কাঁচা লঙ্কা পেস্ট করেছি, আদা পেস্ট করেছি, রসুন পেস্ট, এখানে পেঁয়াজ কুচি আছে, আর এখানে আম আছে, এটা আমের চাটনিটা করব এখন আমি। আর এখানে আছে মাটন। এই যে এখন টক দইটাকে ভালো করে ফেটানো হচ্ছে। দারুণ রান্না করবে বোঝাই যাচ্ছে আজকে। এখন আলু কাটছে, আলুর ভেতরে মশলা ঢুকবে বলে কাঁটা চামচে দিয়ে ফুটো করে দিচ্ছে। টমেটোটা কাটবে স্লাইস করে। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো আমার বর কীভাবে মটন কষা রান্না করে,
বিয়ে বাড়ির স্টাইল,
বিয়ে বাড়ির স্টাইলের মটন কষা। কেউ খেতে পারবে তো আজকে?
হাত চাটবে।
ওরে বাপ!
কালকে Mother's Day ছিল, ওই জন্য আমি আর আমার বর প্ল্যান করলাম তো আজকে একটু মাটন রান্না করে মানে আমার শাশুড়ি মাকে খাওয়ানো হবে আর কি। তো আমার বর বললো আমি নিজে হাতে রান্না করে মাকে খাওয়াবো। তো এসে এখন আমি এখানে আমের চাটনিটা বসিয়ে দিয়েছি, আর আমার বর এখানে গোটা গরম মশলাগুলোকে আলাদা আলাদা করে রাখছে, এগুলোকে ভালোভাবে ড্রাই রোস্ট করে গুঁড়ো করবে। তো চাটনিটা কিন্তু আমার মোটামুটি প্রায় হয়ে গেছে, আর একটু ঝোলটা মরবে আর কি।
চাটনি একদম রেডি হয়ে গেছে। এই চাটনিটা কিন্তু আমি বাতাসা দিয়ে করেছি, চিনি দিয়ে করিনি। টক ঝাল মিষ্টি চাটনি। এই মশলাটা এখন গুঁড়ো হবে। আর এখানে এখন আলু ভাজা হবে। আলুটাতে কি কি মশলা মাখিয়েছ?
বলছি,
একদম ধামসা ধামসা আলু। এখন এগুলো লাল লাল করে ভাজা হবে।
এটাতে দেওয়া আছে হলুদ, কাশ্মীরি লঙ্কা আর নুন, যাতে লাল লাল হয়।
আচ্ছা,
একটুখানি ভাজা হয়ে গেলে বোঝা যাবে কিরম লাল লাল হয়ে গেছে।
হুম,
আর এটাকে একদম মিডিয়াম আঁচে করতে হবে এই কারণেই, কারণ যদি হাই আঁচে হয় তাহলে বাইরেটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরটা হবে না। ধামসা ধামসা আলু তো সময় লাগে ভিতরে।
আলু ভাজা হয়ে গেছে।
বেশি লাল করার দরকার নেই, কারণ মাংসের জুসটা এমনি লাল হয়ে যাবে।
হ্যাঁ, আর এখানে আমি এখন একটু মুড়ি মেখেছি, দুজন মিলে খাবো বলে।
এখন এখানে তেল দিয়ে দিয়েছে, তেলেতে একটু এলাচ ফোড়ন দিয়েছে, আর একটু চর্বি ছিল মাটনের চর্বি, তো চর্বিটা দিয়ে দিয়েছে। তো আমি এদিকে এখন একটু চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি আর কি।
এখন পেঁয়াজ আর মাটনটা ভালো করে ভাজা হচ্ছে। খুবই মনোযোগ দিয়ে রান্না করছে আমার বর। এখন এখানে আদা বাটাটা দেবে। এখন মশলা দিয়ে কষানো হচ্ছে, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ গেছে। তো কালারটা ভালোই এসছে, আরও কালার আসবে, টমেটোটা দেয়নি এখনো। এখন যাচ্ছে ধনে গুঁড়ো। গন্ধ শুকে মনে হচ্ছে বেশ ভালোই রান্নাটা হবে। এখন যাচ্ছে স্লাইস করে কেটে রাখা টমেটো। মাটনটা কিন্তু ভালোভাবে কষা হয়ে গেছে। এখন এখানে জল চলে যাচ্ছে, ফুটন্ত,
একটু বেশি করেই দেওয়া হচ্ছে, কারণ আমার মাংসটা সেদ্ধ হবে তো।
হ্যাঁ ফুটন্ত গরম জল। মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে তার জন্য একটু বেশি করেই জল দেওয়া হচ্ছে। একটা দারুণ গন্ধ ছেড়েছে কিন্তু এখনই। আর ওদিকে মা একটু বাসন মেজে নিচ্ছে, অনেক বাসন বেরিয়ে গেছে আর কি। এখন এখানে চলে গেল টক দই পরিমাণ মতো। পাঁপড় ভাজা করলাম এখন, চাটনি তো আগেই হয়ে গেছে। আর এখানে ভাতের চাল ধুয়ে রেখেছি। এই আজকে হবে লম্বা লম্বা ভাত হবে আজকে।
আমার এখানে স্যালাডটাও কাটা হয়ে গেছে। এখানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, গাজরও ছিল, গাজরটা আমি আর কাটিনি, কেউ খাবে না বললো।
এখন একটু ঘরে এসে একটু রেস্ট নিলাম। তো আমার সকালবেলাতেই স্নান হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠেছি তখন প্রায় সাড়ে আটটা পৌনে নটা। ঘুম থেকে উঠেই আমি আগে ব্রাশ করে স্নানটা করে নিয়েছি। তো আজকে একটু তাড়াতাড়ি স্নানটা করলাম। দেখি বেলার দিকে একটু গা ধু, ভীষণ পরিমাণে গরম, গা ধুয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। তো আমার বর এখন রান্না করছে। বাপি মায়ের খাবার টাইম হয়ে এসছে, বারোটা বাজতে যায়। তো বাপি মাকে খেতে দিয়ে আমরা দুজনে একটু বেরোবো, একটু কাজ আছে দুজনকার। তো আমরা বেরোবো, বেরিয়ে তারপর এসে আমরা খাওয়া দাওয়া করবো। একদম লাল লাল ঝাল ঝাল মাটন একদমই রেডি। তোমরা দেখতেই পাচ্ছ তেলটা কি সুন্দর একদম ভেসে উঠেছে। এখানে আমি আর মা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমরা হচ্ছি দর্শক। তারপর টেস্ট করে তোমাদের অবশ্যই জানাবো যে কেমন হয়েছে। এখানে এখনও ঘি যাবে, ঘিটা দেওয়ার সময় আবার দেখাবো তোমাদের। যে আমাকে এখন টেস্ট করতে দিয়েছে আমার বর। এখানে একটু হাতটা নাড়িয়ে দাও তো বর। দারুণ হয়েছে, আমি আগে একটু টেস্ট করেছি গ্রেভি, আর একটু হবে, দারুণ টেস্ট হয়েছে।
পরিমাণ মতো ঘি দিয়ে এবার মাটনটাকে নামিয়ে নেবে। তো ভিডিওটা এখানেই স্টপ করছি, অনেকটা বড় হয়ে গেছে ভিডিও। দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আজকের মতো টাটা।